আসেন সবাই মিলে একটু গল্প করি। আমরা সেদিন ভাই বোন মামি আম্মু সবাই মিলে গিয়েছিলাম খালামণির বাসা। খালামণি অসুস্থ তাই দেখতে যাব। অনেকদিন পর ভ্যানে চড়ে যাচ্ছিলাম, একটু একটু হালকা হালকা মেঘ ছিল, রোদ ছিল না তেমন, ভালো এনজয় করছিলাম ওয়েদারটা। খালামণির বাসায় আমাকে বরাবরই যেতে ভালো লাগে। খালামণির বাসায় আবার নদী আছে, নদীতে এক সময় কত গোসল করেছি, গোসল করার জন্য কান্নাও করেছি।
আমি মারুফ, তুমি?
মাহিন।
তুমি?
হানি।
তুমি?
আমার নানি।
<laughs>
দেখলেন তো সবাই মিলে কত এনজয় করি ভাই বোন মিলে আমরা আমরা সেখানে মজা করছিলাম আর বলছিলাম আমি ওদের নানি। তারা আবার আমাকে নিয়ে চলে গেছিলো ঘুরতে, মানে আমার মামাতো বোন, আমার ভাই আর আমার খালাতো ভাই তিনজন মিলে মোটর সাইকেল নিয়ে বের হয়ে গিয়েছিল বিলের ধারে বাগানে ঘুরবে তাই। আমার অবশ্য একটু শরীর খারাপ করছিল, তাই আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ সেখানে অনেক রোদ ছিল, গরম ছিল, আমি সহ্য করতে পারছিলাম না। বাগানের মধ্যে গেলে অবশ্য ভালো লাগবে, কিন্তু তিনজনকে তো আর বাইকে আটবে না, তাই তাদের দুইজনকে পাঠিয়ে দিলাম যে আমি যাবো না, তোরা যা ঘুরে আয়। তারা তো তাদের মতো করে আমার ফোন নিয়ে সব ভিডিও ফুটেজ নিয়ে আমাকে এসে দেখাচ্ছে যে দেখো তোমার জন্য অনেকগুলো ভিডিও করে নিয়ে এসেছি, তুমি আপলোড দিবা। তাই ছোট ভাই বোন এত সুন্দর করে ভিডিও ফুটেজ নিয়ে এসেছে আর আমি আপনাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়, এজন্য তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম সব ভিডিও ক্লিপগুলো। তারপর তো তারা দেখি নদীর পাড়েও গিয়েছিল, বলছিল আপু সেখানে অনেক বেশি বাতাস, তোমার যেতে ভালো লাগবে, চলো আমাদের সাথে। আমরা একবার গিয়েছিলাম, অনেক মজা লাগছিল। আমি তখন বললাম যে এত গরমে আর না বের হয়ে, যতই বাতাস লাগুক আস্তে আস্তে আবার গরম লেগে যাবে, তোরা গেছিলি তোরাই আবার ইচ্ছা হলে যা। সেখান থেকে ঘুরে এসে তারা আবার বাগানে চলে গিয়েছিল। এই ছেলেগুলা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের মতো খেলা করছিল আর তারা কিন্তু ভিডিও নিতেই ব্যস্ত ছিল। জানি না আগে কোথাও বেড়াতে গেলে সব জায়গায় ঘুরে বেড়াতে মন চাইতো, কিন্তু এখন আর ঘুরে বেড়াতে একদমই মন চাই না, মনে হয় সারাক্ষণ শুয়ে থাকি, বসে থাকি। তারা এত সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও নিয়েছিল, আমার আপনাদের সাথে শেয়ার করার জন্য মনটা উতলা হয়েছিল। দেখেন গ্রামের রাস্তাগুলো আসলে অনেক সুন্দর লাগে, দুই ধারে আমের গাছ একদম সারিবদ্ধভাবে লাগানো। বৃষ্টির সময় জানেন এই রাস্তার দুই পাশে কিন্তু বৃষ্টির পানিতে বন্যা হয়ে যায় পুরা। সেদিন তো বাসায় এসে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালে গেছিলাম দাদুর বেড়া বাগানে, দেখলাম গাছে অনেকগুলাই লেবু ধরেছে, তিনটা লেবুর গাছে তিনটা গাছে অনেকগুলোই লেবু ধরেছে। বাহ, এবার লেবুর খাওয়া যাবে অনেকগুলাই। এই বেড়াতে আগে লিচু গাছ, কাঁঠাল গাছ, আরো অনেক গাছ লাগা ছিল। এখনো কাঁঠাল গাছগুলো লাগা আছে, কিন্তু লিচু গাছ যেটা লাগানো ছিল ওইটা আমার দাদু কেটে ফেলেছে। আম্মু আবার বুড়িকে দিয়ে এখানে কয়েকটা পেঁপের গাছ লাগিয়েছে। বাহ, পেঁপের গাছগুলো বড় হলে পেঁপে খেতে ভালোই লাগবে। আপনারা পেঁপে কেমন পছন্দ করেন আমি জানি না, তবে আমার পেঁপে খেতে তেমন অতটা ভালো লাগে না। তবে যদি কাঁচা কাঁচা হয় তাহলে একটু খেতে ভালো লাগে। পাকা পেঁপে তো আমার একদমই পছন্দ না। তারপরে এখানে বললাম না কাঁঠালের গাছ লাগানো ছিল, ছোট ছোট কাঁঠালগুলাকে খুবই সুন্দর লাগছিল দেখতে। কখন যে বড় হবে, পাকবে, তারপর খাবো। আমি অনেক জায়গায় দেখেছি এই কাঁঠালকে বিভিন্ন নামে ডাকে। আমরা কেউ কাঁঠাল ডাকে, কেউ এঁচোড় ডাকে, এই দুইটাই নাম অবশ্য শুনেছি, আরো অনেকে অনেক কথাই বলে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।